সাধারণ মুরগির কষা মাংস থেকে 2 পিস মাংস তুলে নিয়ে যে এমন এক্সট্রিম লেভেলের একটা খাবার তৈরি করা যায় তা আজকের রেসিপি না দেখলে বুঝবেন না। দেখছেন মাত্র 2 পিস আমি এখানে মাংস নিয়ে নিয়েছি আর একদম সুন্দর মতন ছড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে পরিমাণ একটু বেশি করেও নিতে পারেন। তো আজকে আমি কিন্তু একদম কম করে তৈরি করে দেখাচ্ছি। এখানে সামান্য সয়াবিন তেল নিয়ে নিয়েছি, কিছুটা পেঁয়াজ কুচি আর কাঁচা মরিচ কুচি দিয়ে দিয়েছি। বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। লাল লাল যখন হয়ে আসবে তখন সামান্য একটু লবণের ছিটা আর একটু হলুদের ছিটা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলার ছিটা। খুব ভালো মতন করে মিশিয়ে নিচ্ছি। আপনারা যদি এখানে বেশি করে করতে চান একটু পরিমাণটা মশলার বেশি বাড়িয়ে দিবেন। এরপরে যখন একদম ভাজা ভাজা হয়ে গিয়েছে এরপরে মাংসগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো মতন করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এভাবে করে মাংস একদিন খেয়ে দেখবেন এত টেস্ট লাগে কি আর বলবো। ব্যাস হয়ে গেছে কিন্তু ঝটপট আমার রান্না। ভাজি ভাজি একদম কষা কষা মুরগির ভাজি ভাজি মাংস গরম ভাতের সাথে এটা যে এত মজা ছিল ভাইরে ভাই, এতদিন কেন খেলাম না। মুরগির মাংস রান্না করলে কিন্তু দেখা যায় বেশিরভাগ সময়ই আমরা ওই ব্রেস্টের মাংসটা খেতে চাই না। তো আপনারা চাইলে এভাবে করে তৈরি করে নিতে পারেন, যে খায় না সেও চেটে পুটে খেয়ে নেবে।